এবার পুরুলিয়াতেও ট্যাবের টাকা গায়েব, টাকা গিয়ে ঢুকলো ভিন জেলার অ্যাকাউন্টে। পুরুলিয়া জেলার বাইশ জন পড়ুয়ার ট্যাবের টাকা অন্য অ্যাকাউন্টে। তার মধ্যে জঙ্গলমহলের বান্দোয়ানের ঋষি নিবারণচন্দ্র বিদ্যাপীঠ সহ একাধিক স্কুলের ছাত্রছাত্রীদের টাকা তাদের অ্যাকাউন্টে ঢোকেনি। জানা যায়, বেশ কয়েকদিন আগে দ্বাদশ শ্রেণীর সোনালী বাস্কে নামে এক পড়ুয়ার ট্যাবের টাকা তার ব্যাংক অ্যাকাউন্টে না ঢোকায় স্কুল কর্তৃপক্ষকে বিষয়টি জানায়।
না, পাইনি।
তো কেন পাওনি কেন?
আমার ট্যাবের টাকাটা অন্য জায়গায়, অন্য অ্যাকাউন্টে ঢুকে গেছে।
তুমি কীভাবে জানলে সেটা?
বন্ধু বান্ধবদেরকে জিজ্ঞাসা করতেছিলাম যে তোমাদের ট্যাবের টাকা ঢুকেছে? ওরা সবাই বলছে ঢুকে গেছে। তখন আমিও পাসবই নিয়ে চেক করতে গেলাম ব্যাংকে, আমি দেখলাম যে আমার টাকাটা এখনও ঢুকে নাই।
তারপর স্কুলে জানালে কি বিষয়?
হ্যাঁ, স্কুলে জানালাম।
তারপর?
স্কুল স্কুল বলছি যে আমরা দেখবো সব। ট্যাব পালে অনেকটাই সুবিধা হবে।
স্কুল কর্তৃপক্ষ জেলা বিদ্যালয় পরিদর্শকের অফিসে জানালে সেখান থেকে স্কুল কর্তৃপক্ষ জানতে পারে যে ওই পড়ুয়ার টাকা ভিন জেলার অ্যাকাউন্টে ঢুকেছে।
অ্যাকচুয়ালি বিগত বছরের মতো এবছরও যখন ফেল্ড ট্রানজ্যাকশান নিয়ে আমরা বসেছিলাম আর কি ট্যাবে, সেক্ষেত্রে আমরা তিনটের নাম ডিআই অফিস থেকে আমাদেরকে জানানো হয় ফেল্ড ট্রানজ্যাকশান। কিন্তু আমাদের কাছে আরেকটা খবর আসে একটি মেয়ে, সেটাও আমরা ফেল্ড ট্রানজ্যাকশানের দরুন ডিআই অফিসে জানাই, কিন্তু ডিআই অফিস ওইটা বলে যে এটা ফেল্ড ট্রানজ্যাকশান নয়, এই ট্রানজ্যাকশানটাও হয়েছে। এবং সেইটা যখন আমরা ভেরিফিকেশান করি সেটা দেখি যে টাকাটা ঢুকেছে কিন্তু অ্যাকচুয়াল বেনিফিশিয়ারির অ্যাকাউন্টে ঢোকেনি, সেটা একটি অন্য ব্যাংকে, একটি প্রাইভেট ব্যাংকে অন্য জেলায় তমলুকে গিয়ে টাকাটা ঢুকেছে কোনো একজনের অ্যাকাউন্টে। সেটা কিন্তু আমার মনে হয়েছে ফেক অ্যাকাউন্ট, মানে ফেক অ্যাকাউন্ট নয়, মানে সেটা আমাদের অ্যাকচুয়াল বেনিফিশিয়ারির নামের হলেও অন্য জায়গায় ঢুকে যায় টাকাটা।
পরবর্তীতে স্কুল কর্তৃপক্ষ ট্যাবের টাকা পাওয়ার তালিকা যাচাই করতে গিয়ে দেখে একই ঘটনা ঘটেছে আরও দুই পড়ুয়ার। সাধারণভাবে ঘটনাকে ঘিরে চাঞ্চল্য সৃষ্টি হয়। কিভাবে বা অন্য অ্যাকাউন্টে ঢুকলো টাকা, বিষয়টি নিয়ে ব্যাংক সহ একাধিক জায়গায় যোগাযোগ করার পর স্কুল কর্তৃপক্ষ জানতে পারে ওই তিনজন পড়ুয়ার টাকা ভিন জেলার অ্যাকাউন্টে ঢোকে। তবে ইতিমধ্যেই স্কুল কর্তৃপক্ষ বিষয়টি নিয়ে বিভিন্ন দপ্তরকে জানিয়েছেন এবং পড়ুয়াদের অ্যাকাউন্টে টাকা ফেরানোর জন্য যথেষ্ট চেষ্টা চালাচ্ছেন। ইতিমধ্যেই বান্দোয়ান থানার মাধ্যমে জেলা সাইবার ক্রাইম থানায় অভিযোগ জানানো হয়েছে। জেলা বিদ্যালয় দায়িত্বপ্রাপ্ত পরিদর্শক কালীপদ সিংহ মহাপাত্র বলেন, দুই ধরনের টাকা ঢোকেনি, তাদের মধ্যে যাদের অ্যাকাউন্ট দীর্ঘদিন ধরে অপারেট করেনি তার জন্য বেশ কিছু ছাত্রের টাকা ঢোকেনি, টাকা অন্যের অ্যাকাউন্টে ঢুকেছে। এখনো পর্যন্ত বাইশটি ছাত্রছাত্রীর এই ধরনের ঘটনা ঘটেছে। আমরা স্কুলগুলিকে সংশ্লিষ্ট থানায় অভিযোগ দায়ের করতে বলেছি।
আমাদের জেলায় এখনও পর্যন্ত আমাদের কাছে যে তথ্য আছে বা আমরা যেটা যেটুকু জানতে পেরেছি, বাইশটার মতো ক্যান্ডিডেট টাকা অন্য অ্যাকাউন্টে গেছে।
হুম। সেটা কোন কোন স্কুল?
মানে সেই স্কুলগুলো এই মুহূর্তে আমার কাছে তথ্যটা নেই, মানে যেহেতু মানে আমি ইয়ে করি না, সেই স্কুলগুলো আমার কাছে তথ্যটা নেই।
স্কুলগুলোকে, কনসার্ন স্কুলগুলোকে আমাদের এন্ড থেকে চিঠিও করে দেওয়া হয়েছে এবং তাদেরকে কনসার্ন লোকাল যে সাইবার থানাতে অভিযোগ দায়ের করতেও ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। আমাদের এন্ড থেকে আমরা অলরেডি ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছি।